জীবনে এমন এক অবস্থানে পৌঁছানো যেখানে কেউ তোমাকে হালকাভাবে নেওয়ার সাহস করবে না, কেউ তোমাকে দমাতে চেষ্টা করবে না, তোমার অনুভূতি নিয়ে খেলার বা তোমাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলার সাহস দেখাবে না। এটা শুনতে হয়তো অসম্ভব মনে হতে পারে, কিন্তু আশ্চর্যের বিষয় হল এই লক্ষ্য অর্জন করাটা মোটেও কঠিন নয়। এর জন্য তোমাকে মারামারি করতে হবে না, উঁচু গলায় কথা বলতে হবে না বা রাগও করতে হবে না। শুধু শিখতে হবে চাণক্যের ১২টি শক্তিশালী কৌশল, যা মানুষকে বাধ্য করবে তোমার গুরুত্ব বুঝতে। এই কৌশলগুলো ব্যবহার করে তুমি নিজের আত্মসম্মান রক্ষা করতে পারবে এবং অন্যদের কাছে নিজের সঠিক মূল্য প্রতিষ্ঠা করতে সক্ষম হবে। চাণক্য, যিনি একজন মহান দার্শনিক এবং রাষ্ট্রনীতিবিদ ছিলেন, তিনি বলেছেন যে পৃথিবীতে সবচেয়ে বেশি শোষণ হয় তাদের যারা মন থেকে ভালো হয় কিন্তু নিজেদের সীমা নির্ধারণ করতে জানে না। এই ধরনের মানুষ প্রায়শই অন্যদের প্রয়োজনের চেয়ে বেশি গুরুত্ব দেয়, যা তাদের দুর্বল করে তোলে। যে মুহূর্তে সামনের ব্যক্তিটি বুঝতে পারে যে তুমি তাদের সীমা লঙ্ঘন করলেও কিছু বলবে না, ঠিক সেখান থেকেই শোষণ শুরু হয়। সে তোমার বস হোক, বন্ধু হোক, আত্মীয় হোক বা পরিবারের সদস্য। প্রথমে তারা তোমাকে হালকাভাবে নিতে শুরু করে, এরপর তোমার কথার কদর কমে যায় এবং ধীরে ধীরে তোমার আত্মসম্মান চূর্ণ করা হয়। কিন্তু আজকের পর থেকে এমনটা হবে না, কারণ আজ তুমি শিখতে যাচ্ছ মানুষকে তাদের যোগ্য স্থানে রাখার এবং নিজের সম্মান অক্ষুণ্ণ রাখার কার্যকরী কৌশল। এই নীতিগুলো তোমাকে মানসিক এবং সামাজিকভাবে আরও শক্তিশালী করে তুলবে। ১. কর্তৃত্ব করতে না দেওয়া। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মটি হল, কখনো কোনো মানুষকে নিজের ওপর কর্তৃত্ব করতে দেবে না। অনেক সময় আমরা ভেবে থাকি যে যদি সামনের ব্যক্তিটি নিজের খুব কাছের হয়, যেমন বাবা, ভাই, স্বামী, স্ত্রী, বন্ধু বা বস, তাহলে একটু সহ্য করে নেওয়া উচিত। কিন্তু চাণক্য এই ধারণার তীব্র বিরোধিতা করেছেন। তিনি বলেছেন যে সহনশীলতা এবং দুর্বলতার মধ্যে একটি খুব পাতলা রেখা থাকে। যে মুহূর্তে কোনো মানুষ সেই রেখা অতিক্রম করে তোমার ওপর জোর খাটাতে শুরু করে, সে তোমাকে সমকক্ষ না ভেবে নিজের থেকে নিচু ভাবতে শুরু করে। উদাহরণস্বরূপ, যদি কেউ তোমাকে অকারণে বকা দেয় এবং তুমি চুপ করে থাকো, অথবা কেউ তোমার নেওয়া কোনো সিদ্ধান্ত বাতিল করে দেয় এবং তুমি কোনো প্রতিবাদ না করো, ব্যাস, এখান থেকেই তারা তোমার ওপর কর্তৃত্ব ফলানোর সুযোগ পেয়ে যায়। চাণক্য স্পষ্ট ভাষায় বলেছেন, যে ব্যক্তি একবার তোমাকে দমন করল এবং তুমি চুপ করে রইলে, সে তোমাকে সারা জীবন দমন করতে থাকবে। তাই প্রথম আঘাতই শেষ আঘাত হওয়া উচিত। তোমাকে শুরুতেই বোঝাতে হবে যে তোমার একটি সীমা আছে এবং সেই সীমা লঙ্ঘন করা হলে তা সহ্য করা হবে না। এই প্রতিরোধ তোমার আত্মসম্মান রক্ষা করবে এবং ভবিষ্যতে কেউ তোমাকে হালকাভাবে নেওয়ার সাহস করবে না। তোমার এই দৃঢ়তা মানুষকে সতর্ক করবে এবং তারা তোমার সাথে সম্মানজনকভাবে আচরণ করতে বাধ্য হবে। এই নীতি তোমাকে শুধু বাইরের মানুষের থেকেই নয়, বরং নিজের পরিবার এবং বন্ধুদের কাছ থেকেও অন্যায় আচরণের হাত থেকে রক্ষা করবে।
দ্বিতীয় নিয়মটি হল, কখনো কোনো মানুষকে নিজের দুর্বলতা দেখাবে না। এই দুনিয়া সহানুভূতি নয়, সুযোগ খোঁজে। যে মুহূর্তে তুমি কারো সামনে নিজের আবেগ প্রকাশ করে ভেঙে কেঁদে ফেলো, তোমার ভয় বা অভাবের কথা খুলে বলো, ঠিক সেখান থেকেই তুমি তার হাতের পুতুলে পরিণত হও। চাণক্য বলেন, দুর্বলতা জানানো মানে নিজেকে নগ্ন করে দেওয়া। আজ সে তোমার কথা মনোযোগ দিয়ে শুনবে, কিন্তু কাল সেই কথা দিয়েই তোমাকে ভয় দেখাবে বা তোমার দুর্বলতাকে কাজে লাগিয়ে নিজের স্বার্থ হাসিল করবে। মনে রেখো, তোমার দুর্বলতা প্রকাশ পেলে তা অন্যের কাছে তোমাকে নিয়ন্ত্রণের একটি অস্ত্র হয়ে দাঁড়াতে পারে। তাই দুনিয়ার সামনে তোমাকে সর্বদা সংযত, শান্ত এবং শক্তিশালী দেখাতে হবে। নিজের ব্যক্তিগত সমস্যা এবং দুর্বলতাগুলো একান্তই নিজের কাছে রাখো, অথবা এমন বিশ্বস্ত কারো সাথে ভাগ করো যে তোমাকে নিয়ে সুযোগের সন্ধানে থাকবে না। মানুষের সামনে নিজের আত্মবিশ্বাস এবং দৃঢ়তা বজায় রাখা খুব জরুরি। যখন তুমি নিজেকে মানসিকভাবে শক্তিশালী হিসেবে উপস্থাপন করবে, তখন কেউ তোমাকে অবজ্ঞা করার বা হেয় করার সাহস পাবে না। তোমার এই আত্মসংযম এবং দৃঢ়তা অন্যের কাছে তোমার সম্মান বৃদ্ধি করবে এবং তারা তোমাকে একজন শক্তিশালী ব্যক্তি হিসেবে দেখবে। মনে রাখবে, শক্তিশালী মনের মানুষরাই এই সমাজে নিজেদের অবস্থান তৈরি করতে পারে।
বারবার সুযোগ না দেওয়া। কাউকে বারবার সুযোগ দেওয়া উচিত নয়, কারণ এর ফল ভালো হয় না। আমরা অনেক সময় প্রথমবার কারো ভুলকে ক্ষমা করি, দ্বিতীয়বারও মনে করি যে মানুষ তো ভুল করতেই পারে। কিন্তু যে মুহূর্তে তৃতীয়বার একই ভুল পুনরাবৃত্তি হয়, সেখানে ভুল আর তার থাকে না, ভুল তোমার হয়ে যায়। চাণক্য বলেন, যাকে তুমি তিনবার ক্ষমা করেছ, সে চতুর্থবার তোমাকে তার গোলাম মনে করে। তার মনে এই ধারণা বদ্ধমূল হয়ে যায় যে তুমি তাকে যতই কষ্ট দাও না কেন, তুমি তাকে ক্ষমা করে দেবে। তাই দ্বিতীয়বার ভুল করার পরেই দূরত্ব তৈরি করো। এই দূরত্ব তৈরি করার জন্য তোমাকে রাগ, চিৎকার বা কোনো নাটক করার প্রয়োজন নেই। শুধু চুপচাপ সেই সম্পর্ক থেকে সরে যাও। তোমার নীরবতা এবং এই সরে আসা সামনের ব্যক্তিকে তোমার গুরুত্ব বুঝতে বাধ্য করবে। যখন তুমি বারবার সুযোগ দিতে থাকবে, তখন তারা তোমার উদারতাকে দুর্বলতা হিসেবে ধরে নেবে এবং তোমার সংবেদনশীলতা নিয়ে খেলা করবে। এই ধরনের সম্পর্ক তোমার মানসিক শান্তি নষ্ট করবে এবং তোমার আত্মসম্মান ক্ষুণ্ণ করবে। নিজের মূল্য এবং সময়কে গুরুত্ব দাও। যে ব্যক্তি বারবার একই ভুল করে তোমার প্রতি অসম্মান দেখায়, তাকে তোমার জীবনে রাখার কোনো প্রয়োজন নেই। তোমার এই পদক্ষেপ কেবল তোমার আত্মসম্মান রক্ষা করবে না, বরং অন্যদের কাছেও একটি স্পষ্ট বার্তা দেবে যে তোমার সাথে অসম্মানজনক আচরণ সহ্য করা হবে না।
নিজের মূল্য নির্ধারণ।
নিজের মূল্য নিজেই নির্ধারণ করো, অন্য কাউকে এই সুযোগ দিও না। মানুষ তোমাকে ততটুকুই সম্মান দেবে যতটুকু তুমি নিজেকে দাও। যদি তুমি সবার হ্যাঁতে হ্যাঁ মেলাও, সব জায়গায় উপলব্ধ থাকো, তাহলে দুনিয়া তোমাকে সস্তা পণ্য মনে করতে শুরু করবে। তোমার এই অতি সহজলভ্যতা তোমার গুরুত্ব কমিয়ে দেবে। চাণক্য বলেন যে নিজের মূল্য নিজেই জানে না, তাকে বাজারে কেউ জিজ্ঞাসা করে না। ঠিক যেমন একটি দুর্লভ বস্তুর চাহিদা বেশি থাকে, তেমনি তোমার নিজস্বতা এবং দুর্লভতা তোমার মূল্য বাড়িয়ে দেবে। তাই আজ থেকে তোমার সময়, অনুভূতি এবং উপস্থিতিকে মূল্যবান করো। যখন কেউ তোমার সাহায্য চায়, তখন তাৎক্ষণিকভাবে হ্যাঁ না বলে কিছুটা সময় নাও এবং তাদের গুরুত্ব বিবেচনা করো। নিজের জন্য সময় রাখো এবং নিজের শখ ও পছন্দের বিষয়গুলোকে গুরুত্ব দাও। নিজের প্রতি যত্ন নেওয়া এবং নিজেকে মূল্যবান মনে করাটা খুব জরুরি। যখন তুমি নিজেকে মূল্যবান মনে করবে, তখন অন্যেরাও তোমাকে মূল্যবান মনে করবে। নিজের একটি নির্দিষ্ট মূল্য তৈরি করো এবং সেই মূল্য থেকে বিচ্যুত না হও। তোমার এই আত্মমর্যাদাবোধ অন্যদের কাছে তোমাকে আরও আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ করে তুলবে। মনে রেখো, নিজের মূল্যবোধের সাথে আপোষ করলে তুমি সবার চোখে ছোট হয়ে যাবে।
৫. নীরবতার শক্তি। মানুষকে তাদের যোগ্য স্থানে রাখার একটি কার্যকর উপায় হল নীরবতা। যখন কেউ তোমার উপর চিৎকার করে বা তোমাকে ছোট করার চেষ্টা করে, তুমি সেই মুহূর্তে চুপ করে থাকো এবং শান্তভাবে হাসো। এই নীরবতা সামনের ব্যক্তির মস্তিষ্কে একটি ঝড় তুলে দেয়, কারণ তারা তোমার কাছ থেকে পাল্টা প্রতিক্রিয়া আশা করে। কিন্তু যখন তারা কোনো প্রতিক্রিয়া পায় না, তখন তাদের নিজেদের আচরণ নিয়ে প্রশ্ন জাগে। চাণক্য বলেন, যখন তুমি চুপ থাকো, তখন তোমার মস্তিষ্ক সবচেয়ে দ্রুত চলে আর সামনের ব্যক্তির মস্তিষ্ক সবচেয়ে খারাপ হয়। তোমার নীরবতা এক ধরনের মানসিক চাপ তৈরি করে, যা সামনের ব্যক্তিকে অস্বস্তিতে ফেলে। এই নীরবতা তাদের বোঝায় যে তাদের কথা বা আচরণ তোমার ওপর কোনো প্রভাব ফেলছে না। এটা তাদের ক্ষমতাকে খর্ব করে এবং তোমার মানসিক দৃঢ়তা প্রমাণ করে। নীরবতার মাধ্যমে তুমি একটি শক্তিশালী বার্তা দাও যে তুমি তাদের কথার যোগ্য মনে করো না। এই কৌশল তোমাকে অপ্রয়োজনীয় বিতর্কে জড়ানো থেকে রক্ষা করে এবং তোমার মানসিক শান্তি বজায় রাখে। তোমার এই শান্ত ও সংযত প্রতিক্রিয়া তোমাকে আরও শক্তিশালী এবং আত্মবিশ্বাসী করে তোলে। যারা তোমাকে ছোট করতে চায়, তাদের থেকে নিজেকে ঊর্ধ্বে তুলে ধরার এটি একটি অত্যন্ত কার্যকর উপায়। নীরবতা তোমার প্রতি তাদের সম্মান বাড়িয়ে দেবে, কারণ তারা বুঝতে পারবে যে তোমাকে সহজেই উত্তেজিত করা যায় না।
৬. প্রয়োজনীয়তা প্রকাশ না করা।
প্রয়োজনীয়তা প্রকাশ না করা।
কখনো কাউকে এই অনুভূতি হতে দেবে না যে তোমার তাকে প্রয়োজন। যে মুহূর্তে কেউ মনে করল যে তুমি তাকে ছাড়া বাঁচতে পারবে না, খেলা শেষ। তখন সে তোমাকে নাচাবে, ব্যবহার করবে এবং তোমার ওপর নিজের কর্তৃত্ব ফলাবে। চাণক্যের নীতি বলে, প্রয়োজন কখনো প্রকাশ করো না। এই দুনিয়া সেই ব্যক্তির পিছনে ছোটে যে কারো পিছনে ছোটে না। মানুষ সাধারণত স্বাধীন চেতা এবং আত্মনির্ভরশীল ব্যক্তিদের প্রতি আকৃষ্ট হয়। যখন তুমি নিজেকে কারো উপর নির্ভরশীল হিসেবে উপস্থাপন করো, তখন তুমি নিজের গুরুত্ব হারিয়ে ফেলো। তোমার নিজস্বতা এবং স্বাধীনভাবে বেঁচে থাকার ক্ষমতা তোমাকে অন্যদের কাছে আরও আকর্ষণীয় করে তোলে। নিজের লক্ষ্য পূরণের জন্য অন্যের ওপর পুরোপুরি নির্ভরশীল না হয়ে নিজের দক্ষতা এবং সামর্থ্যের ওপর ভরসা করো। যদি তোমার কারো সাহায্য প্রয়োজনও হয়, সেটা এমনভাবে প্রকাশ করো যেন সেটা একটি ঐচ্ছিক বিষয়, আবশ্যক নয়। তোমার এই আত্মনির্ভরশীলতা মানুষকে তোমার উপর ছড়ি ঘোরানোর সুযোগ দেবে না। তারা বুঝতে পারবে যে তুমি নিজের পায়ে দাঁড়াতে পারো এবং নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারো। এই মানসিকতা তোমাকে অন্যদের চোখে আরও সম্মানীয় করে তুলবে এবং তারা তোমাকে সহজে ব্যবহার করার কথা ভাববে না। মনে রেখো, আত্মনির্ভরশীলতাই প্রকৃত শক্তি।
আত্মীয়দের ক্ষেত্রে প্রত্যাশা ত্যাগ। আত্মীয়দের তাদের যোগ্য স্থানে রাখার সবচেয়ে সহজ উপায় হল তাদের কাছ থেকে আশা ছেড়ে দেওয়া।
তাদের কাছ থেকে
যেদিন তুমি তাদের কাছ থেকে কোনো ধরনের আশা করা বন্ধ করে দেবে, সেদিনই তুমি প্রকৃত স্বাধীনতা পাবে।
সেদিনই তুমি
আত্মীয়রা অনেক সময় এমন মন্তব্য করে বা এমন আচরণ করে যা তোমার মানসিক শান্তি বিঘ্নিত করে।
যা তোমার মানসিক
যদি তারা খোঁচা দেয়, তুমি হাসবে।
যদি তারা
যদি ছোট করে, তুমি উপেক্ষা করবে।
যদি ছোট করে,
চাণক্য বলেন, আশাই সবচেয়ে বড় দাসত্ব।
আশাই
যখন তুমি কারো কাছ থেকে কিছু আশা করো, তখন তুমি তাদের হাতে নিজেকে সঁপে দাও এবং তাদের আচরণের ওপর তোমার মানসিক শান্তি নির্ভর করে।
তখন তোমার
আত্মীয়দের ক্ষেত্রে এই সমস্যা আরও বেশি দেখা যায়, কারণ তাদের সাথে তোমার পারিবারিক বন্ধন জড়িত থাকে এবং তুমি তাদের কাছ থেকে একটি নির্দিষ্ট ধরনের আচরণ আশা করো। কিন্তু যখন তুমি এই প্রত্যাশা ত্যাগ করবে, তখন তাদের কোনো কথাই তোমাকে আঘাত করতে পারবে না। তুমি তাদের নেতিবাচক প্রভাব থেকে মুক্ত হবে।
তাদের নেতিবাচক
তোমার এই মানসিক মুক্তি তোমাকে আরও শক্তিশালী এবং আত্মবিশ্বাসী করে তুলবে।
শক্তিশালী এবং
তাদের মন্তব্য বা আচরণ তখন তোমার কাছে মূল্যহীন মনে হবে।
তখন তোমার
এই কৌশল অবলম্বন করে তুমি নিজের মানসিক শান্তি বজায় রাখতে পারবে এবং তাদের কাছে তোমার গুরুত্ব বেড়ে যাবে, কারণ তারা দেখবে তাদের কোনো কিছুতেই তুমি প্রভাবিত হচ্ছ না।
এবং তাদের কোনো কিছুতেই তুমি প্রভাবিত হচ্ছ না।
বন্ধুর গুরুত্ব।
চাণক্য বন্ধুদের গুরুত্ব সম্পর্কে খুব স্পষ্ট ধারণা দিয়ে গেছেন। যে বন্ধু শুধু প্রয়োজনের সময় মনে করে, তাকে পরের বার তুমি আর মনে করো না। এই ধরনের বন্ধুরা কেবল নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য তোমার সাথে সম্পর্ক রাখে। যে তোমার সাফল্যে ঈর্ষা করে, তাকে বোঝানোর প্রয়োজন নেই। তার ঈর্ষা তার নিজস্ব অক্ষমতা প্রকাশ করে, তোমার নয়। আর যে সামনে মিষ্টি কথা বলে পেছনে বিষ ছড়ায়, তাকে নিজের জীবন থেকে বের করে দাও। এই ধরনের মানুষ তোমার বিশ্বাস ভঙ্গ করবে এবং তোমার ক্ষতি করবে। প্রকৃত বন্ধু সেই যে তোমাকে দমন করে না আর নিজেও দমন হতে দেয় না। সে তোমার ভালো চায় এবং তোমার সাফল্যে আনন্দিত হয়। বন্ধুত্বের ক্ষেত্রে সততা এবং পারস্পরিক সম্মান অত্যন্ত জরুরি। এমন বন্ধুদের সাথে সময় কাটাও যারা তোমার মূল্য বোঝে এবং তোমাকে সমর্থন করে। যারা তোমাকে হেয় করে বা তোমার ক্ষতি করতে চায়, তাদের থেকে দূরে থাকো। তোমার বন্ধুদের সাথে তোমার সম্পর্ক কেমন, তা তোমার ব্যক্তিত্বের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাই বন্ধু নির্বাচনে অত্যন্ত সতর্ক হও। প্রকৃত বন্ধুরা তোমার জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে এবং তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। খারাপ বন্ধুদের সঙ্গ ত্যাগ করে তুমি নিজের মানসিক শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করতে পারবে।
৯। কর্মক্ষেত্রে বসকে সামলানো।
৯। কর্মক্ষেত্রে বসকে সামলানো।
অফিসে বসকে তার যোগ্য স্থানে রাখার সবচেয়ে শক্তিশালী উপায় হল উন্নত কাজ করা এবং কম কথা বলা।
অফিসে বসকে তার যোগ্য স্থানে রাখার সবচেয়ে শক্তিশালী উপায় হল উন্নত কাজ করা এবং কম কথা বলা।
চাটুকার ব্যক্তি সর্বদা গোলাম থাকে, কারণ তারা কেবল বসের প্রশংসা করে এবং নিজেদের কাজ সঠিকভাবে করে না।
চাটুকার ব্যক্তি সর্বদা গোলাম থাকে, কারণ তারা কেবল বসের প্রশংসা করে এবং নিজেদের কাজ সঠিকভাবে করে না।
তুমি শান্তভাবে নিজের সেরাটা দাও, চমৎকার ফলাফল তৈরি করো এবং চুপ করে থাকো।
তুমি শান্তভাবে নিজের সেরাটা দাও, চমৎকার ফলাফল তৈরি করো এবং চুপ করে থাকো।
তোমার কাজের মান এবং তোমার নীরবতা বসকে তোমার সম্মান করতে বাধ্য করবে।
তোমার কাজের মান এবং তোমার নীরবতা বসকে তোমার সম্মান করতে বাধ্য করবে।
বসরা সাধারণত এমন কর্মীদের পছন্দ করেন যারা নিজেদের কাজ ভালোভাবে বোঝেন এবং দক্ষতার সাথে সম্পন্ন করেন।
বসরা সাধারণত এমন কর্মীদের পছন্দ করেন যারা নিজেদের কাজ ভালোভাবে বোঝেন এবং দক্ষতার সাথে সম্পন্ন করেন।
অপ্রয়োজনীয় কথা বলা বা নিজের কাজের প্রচার করার পরিবর্তে তোমার কাজকেই তোমার পরিচয় হতে দাও।
অপ্রয়োজনীয় কথা বলা বা নিজের কাজের প্রচার করার পরিবর্তে তোমার কাজকেই তোমার পরিচয় হতে দাও।
যখন তুমি ধারাবাহিক ভালো পারফরমেন্স দেখাবে, তখন তোমার দক্ষতা এবং নিষ্ঠা সবার সামনে স্পষ্ট হয়ে উঠবে।
যখন তুমি ধারাবাহিক ভালো পারফরমেন্স দেখাবে, তখন তোমার দক্ষতা এবং নিষ্ঠা সবার সামনে স্পষ্ট হয়ে উঠবে।
এই ধরনের পেশাদারিত্ব তোমাকে বসের চোখে আরও গুরুত্বপূর্ণ করে তুলবে।
এই ধরনের পেশাদারিত্ব তোমাকে বসের চোখে আরও গুরুত্বপূর্ণ করে তুলবে।
তোমার এই আত্মবিশ্বাস এবং কাজের প্রতি মনোযোগ তোমাকে কর্মক্ষেত্রে একটি উচ্চ মর্যাদা দেবে।
তোমার এই আত্মবিশ্বাস এবং কাজের প্রতি মনোযোগ তোমাকে কর্মক্ষেত্রে একটি উচ্চ মর্যাদা দেবে।
তোমাকে বেশি কথা বলতে হবে না, তোমার কাজই তোমার পক্ষে কথা বলবে।
তোমাকে বেশি কথা বলতে হবে না, তোমার কাজই তোমার পক্ষে কথা বলবে।
এর ফলে বস তোমার মতামতকে গুরুত্ব দেবেন এবং তুমি অপ্রয়োজনীয় চাপ থেকে মুক্ত থাকবে।
এর ফলে বস তোমার মতামতকে গুরুত্ব দেবেন এবং তুমি অপ্রয়োজনীয় চাপ থেকে মুক্ত থাকবে।
কর্মক্ষেত্রে নিজের সম্মান বজায় রাখার এটি একটি অত্যন্ত কার্যকরী কৌশল।
কর্মক্ষেত্রে নিজের সম্মান বজায় রাখার এটি একটি অত্যন্ত কার্যকরী কৌশল।
সম্পর্কে ভারসাম্য।
সম্পর্কে ভারসাম্য।
স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে সম্মান সমান হওয়া উচিত।
স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে সম্মান সমান হওয়া উচিত।
যেদিন একজন অন্যজনকে তার যোগ্যতার চেয়ে বেশি উপরে বসিয়ে দেয়, সেদিনই সম্পর্ক খারাপ হতে শুরু করে।
যেদিন একজন অন্যজনকে তার যোগ্যতার চেয়ে বেশি উপরে বসিয়ে দেয়, সেদিনই সম্পর্ক খারাপ হতে শুরু করে।
চাণক্য বলেন, যেখানে একজন দমন করে আর অন্যজন সহ্য করে, সেটা সম্পর্ক নয়, যুদ্ধ হয়।
চাণক্য বলেন, যেখানে একজন দমন করে আর অন্যজন সহ্য করে, সেটা সম্পর্ক নয়, যুদ্ধ হয়।
একটি সুস্থ এবং মজবুত সম্পর্কের ভিত্তি হল
একটি সুস্থ এবং
পারস্পরিক সম্মান এবং সমানাধিকার।
সম্মান
যখন একজন সঙ্গী নিজেকে অন্যের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করে এবং কর্তৃত্ব ফলানোর চেষ্টা করে, তখন সম্পর্কটি বিষাক্ত হয়ে ওঠে।
সম্পর্কটি
এই ধরনের অসম সম্পর্ক উভয়কেই মানসিক কষ্ট দেয়।
উভয়কেই
স্বামী স্ত্রীর উচিত একে অপরের প্রতি সম্মান প্রদর্শন করা এবং একে অপরের মতামতকে গুরুত্ব দেওয়া।
অপরের মতামত
তাদের উচিত পরস্পরের পাশে দাঁড়িয়ে একে অপরের শক্তি হয়ে ওঠা, দুর্বলতা নয় সম্পর্কের ক্ষেত্রে কোনো একজনকে অতিমাত্রায় প্রাধান্য দেওয়া বা অন্যজনকে অবজ্ঞা করা সম্পর্কের সৌন্দর্য নষ্ট করে।
হয়ে ওঠা। সম্পর্কের
যখন উভয়ই একে অপরের সমান সঙ্গী হিসেবে কাজ করবে, তখন সম্পর্কটি শক্তিশালী এবং স্থিতিশীল হবে। এই ভারসাম্যপূর্ণ সম্পর্কই সুখ এবং শান্তির উৎস।
সুখ এবং
যদি একজন সঙ্গী সবসময় দমন করে এবং অন্যজন কেবল সহ্য করে যায়, তাহলে সেই সম্পর্ক কখনোই টেকসই হয় না।
সম্পর্ক কখনোই খেলা।
টেকসই হয় না।
দৃষ্টির
মানুষের সামনে নিজের আত্মবিশ্বাস প্রমাণ করার একটি অসাধারণ কৌশল হল দৃষ্টির খেলা। যখন কেউ তোমার সামনে অহংকার দেখায় বা তোমাকে হেয় করার চেষ্টা করে, তুমি না হেসে তার চোখের দিকে গভীর ও শীতল দৃষ্টিতে তাকিয়ে থাকো 10-15 সেকেন্ড। এই দৃষ্টির তীব্রতা সামনের ব্যক্তিটির ভেতরের আত্মবিশ্বাসকে ভেঙে দিতে শুরু করবে।
বিশ্বাসকে ভেঙে দিতে।
চাণক্য বলেন, শব্দের আগে চোখ আঘাত করে।
আগে
যার চোখে আত্মবিশ্বাস থাকে তাকে ছোঁয়ার সাহস কেউ করে না।
ছোঁয়ার সাহস।
তোমার এই সরাসরি এবং অবিচল দৃষ্টি সামনের ব্যক্তিকে অস্বস্তিতে ফেলে দেবে এবং তারা বুঝতে পারবে যে তুমি তাদের চেয়ে দুর্বল চোখের মাধ্যমে তুমি একটি শক্তিশালী বার্তা পাঠাও যে তুমি ভয় পাও না এবং তুমি নিজের অবস্থানে দৃঢ়।
যে তুমি তাদের চেয়ে। তুমি নিজের
এই কৌশলটি মৌখিক প্রতিবাদের চেয়ে অনেক বেশি কার্যকর হতে পারে, কারণ এটি সরাসরি অন্যের মানসিক স্তরে আঘাত করে।
মানসিক স্তরে।
তোমার চোখে যদি আত্মবিশ্বাস থাকে, তাহলে কেউ তোমাকে অবজ্ঞা করার সাহস করবে না।
অবজ্ঞা করার
এটি তোমার আভ্যন্তরীণ শক্তিকে প্রতিফলিত করে এবং অন্যদের কাছে তোমাকে আরও শক্তিশালী ও সম্মানীয় করে তোলে। এই নীরব যুদ্ধ তোমাকে জয়ী করবে এবং তোমার প্রতি তাদের সম্মান বাড়িয়ে দেবে।
প্রতি তাদের সম্মান বাড়িয়ে দেবে।
12। রহস্যময় হওয়া। নিজের সাফল্য কখনো প্রকাশ করো না, কিন্তু তার সুগন্ধ অবশ্যই ছড়াও। নতুন গাড়ি কিনলে চিৎকার করে ঘোষণা করো না, পদোন্নতি পেলে উৎসব করো না। চাণক্য বলেন, সাফল্যের আওয়াজ করো না, তার প্রতিধ্বনি তৈরি করো। যত কম মানুষ তোমার সম্পর্কে জানবে, তত বেশি তারা তোমাকে সম্মান করবে। যখন তুমি নিজের সাফল্য নিয়ে বাড়াবাড়ি করো না, তখন মানুষ তোমাকে আরও রহস্যময় এবং আকর্ষণীয় মনে করে।
তোমার অর্জনগুলো নীরবে অন্যদের কাছে পৌঁছাক। যখন মানুষ তোমার সাফল্যের কথা অন্যদের মুখে শুনবে, তখন তারা তোমাকে আরও বেশি কৌতূহল এবং সম্মান নিয়ে দেখবে। রহস্যময়তা মানুষকে তোমার সম্পর্কে জানতে আগ্রহী করে তোলে এবং তোমার প্রতি তাদের আকর্ষণ বাড়ায়। তোমার এই সংযত আচরণ তোমাকে অন্যদের কাছে আরও পরিপক্ক এবং আত্মবিশ্বাসী প্রমাণ করবে। অতি প্রচার তোমার সাফল্যের মূল্য কমিয়ে দিতে পারে, তাই নিজের কাজকে কথা বলতে দাও এবং নিজেকে অপ্রয়োজনীয় প্রচার থেকে দূরে রাখো। এই কৌশল তোমাকে সমাজের চোখে একজন প্রভাবশালী এবং সম্মানিত ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠা করবে। মানুষ বুঝতে পারবে যে তুমি তোমার কাজ নিয়ে গর্বিত, কিন্তু অহংকারী নও। চাণক্যের এই নীতিগুলি শুধু বইয়ের জন্য নয়, বরং তাদের জন্য যারা জীবনে নিজেদের শাসনকর্তা হতে চায়। আজ থেকে তুমি সাধারণ মানুষ হয়ে বাঁচা বন্ধ করে দাও। মনে রেখো যে এই কৌশলগুলো শিখল সে বেঁচে গেল, যে শিখল না সে সর্বদা ব্যবহৃত হতে থাকবে। তোমার জীবন তোমার হাতে, তুমিই তোমার ভাগ্যের নির্মাতা।